আসসালামু আলাইকুম। আজকে রান্না করব লতি। আমি চুলায় প্রথমে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়িটা হালকা লাল হয়ে আসলে সব মশলা দিয়ে দেব। লতি রান্না করতে করতে এই যে এটাতে দই খেয়েছিলাম, সেটাতে চা খাচ্ছি, খুবই মজা, টেস্টি। আমার চিংড়িটা লাল হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব, আমি লতি দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়। এখন দিব হলুদ, আমার কাঁচামরিচ নাই, এই জন্য আমি শুকনা মরিচ দিব আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা সব একসাথে দিয়ে দিচ্ছি। এটা এখন আমি এটার সাথে ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি এটা এভাবে করে হালকা হালকা ভাজিয়ে নেব। এটার মধ্যে কোনো পানি দেওয়া হবে না, তেলের মাধ্যমে হয়ে যাবে। লতিটা কিছুক্ষণ পর পর এভাবে নাড়াতে হবে, না হলে নিচে লেগে যাবে, এক সাইড হবে আর এক সাইডে একদম নরম ডাল হয়ে যাবে। আমার লতি ভাজিটি হয়ে গিয়েছে। তো আমার লতি ভাজি ভালো লেগে থাকলে আমাকে ভালোবাসা দেবে। আর সবাই একে অপরের সাথে একসাথে মিলেমিশে কাজ করব। দশে মিলে করি কাজ, হারি যেতে নেহেলাজ, কথায় আছে। তো আমরা একে অপরকে সাপোর্ট করব, ভালোবাসা দেবো, লাইক কমেন্ট শেয়ার করে দেবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।